আমি যাচ্ছি বাউকাটিয়া, আমার শ্বশুর এলাকা। এখানে একটা দিঘি আছে, সেই দিঘিটা কয়েক বছর পর পর হয়েছে, তো অনেক মাছ পাওয়া যায়। গত 3 বছর পরে আবার এখন নতুন করে হচ্ছে, প্রায় 4 দিন যাবৎ মেশিন লাগাইয়া হচ্ছে। ওটা মাছ ধরতেই লাগে প্রায় 3-4 দিন। তো যে সাইড উঁচা ওই সাইড থেকে আগে ধরে, আর ঠালা সাইড পরে ধরে। তো ঠালা সাইডে বেশি মাছ। তারপরও আমি চলে যাব ঢাকায়। তো আমার সকাল ভোর থেকে মাছ ধরা শুরু হয়েছে, আমাকে ডাকছে মাছ ধরার জন্য, দেখার জন্য। আমি যাই দেখি। তা আপনারা সাথে থাকেন, দেখেন দিঘিতে কি পরিমাণ মাছ পাওয়া যায়। এই যে দিঘি। রে খালু, মাছ পাইছেন কেমন? হ্যাঁ, মাছ মনে হয় সব ঠালায় যাই নামছে, বুঝছেন? হ্যাঁ, এই এত পেরিও নাই বেশি, কে এটা গভীর ছিল না অনেক? 3 বছর হইলে তো পেরি নিচের কাদা শক্ত হইবে কা, পেরি থাকবে না? কোমর সমান দেখতে যা ইয়া হয়ে যাওয়া লাগে। ঠালাটা কই? ঠালাটা এইখানে মানে এখন ঠালা সমান হয়ে গেছে। আরে এক বছর নাকি মাছ পাইছিলেন অনেক বেশি, এবছর তো মাছ আটকা লাগে, কারণ এবছর তো বন্যা গেছে। কি রে পাইলা পাতিল বোতিল কই? পাতিলে দিয়ে একটা ঢুকাইতে আছেন না, কারণ কি? হ্যাঁ, কুয়ায় মনে হয় সব নামে গেছে কুয়ায়। এবছরও তো বইরে গেছে, এবছর তো কিছু মাছ থাকার কথা, কিন্তু মাছ এত কম কা? আমরা এটা ঠালা সাইডে সব নামছে মনে হয়। ঠালা কোন জায়গায় দিয়া? এটাই ঠালা। বছরটা ডাউন গেছে নি। আমার মনে হয় যে লাস্টে ওই সাইডে কুয়া মুয়ায় পাওয়া যাইবে, বুঝছেন? যে কোনো এক সাইডে মনে হয় যাইয়া রইস, মানে এর সাইডে কি ডালু আছে ওই সাইডে? পানি কুয়া কোনো জায়গা নাই? ওই সাইডে ডালু থাকলে ওই সাইডে যাই মনে হয় না নামে আছে বা মাছ বা যে কোনো জায়গা। কারণ মাছ তো যাতে 3 বছর পর ইসতে আছেন, মাছ তো থাকার কথা। এই মাছ ধরার কথা গতকাল, এই মাছ ধরার জন্য একটা বিয়ের অনুষ্ঠানে যাই নাই। এই দেখেন যে পরিস্থিতি অবস্থা দেখতে আছি, চতলা হয়ে গেছে, কঠিন চতলা। তো বন্যায় যেগুলো আটকেছে ওগুলো তো থাকার কথা।
টগরে ওরা হওয়াস করতে পারে না, বুঝলো? টগরে ওরা হওয়াস করতে পারে না, নামিয়ে গেছে।
নামবো কোথায় দেন? আমার জায়গা আছে না মরে গেছে? জান আছে। আর বেশি টাকা থাকলে তো দুই এক জায়গায় একটু ওই যে উপরে নাক জায়গা নিয়ে জায়গা না থাকলে তো সমস্যা।
না জায়গায় তো
কিন্তু হঠাৎ করে দেখেন আপনারা সব নির্জম হয়ে গেছেন না, হঠাৎ করে যে কোনো এক সাইডে মাছ অনেক পাইয়ে আবার দেখা গেছে জাঁকজমক ভাবে আপনারা সবাই উৎসাহিত হইবেন। দেখবেন আরে মাছ যে কোনো এক সাইড পাওয়া যাইবে। মাছ ওই যে টগর ছালাইয়ে মাছ বরাবর জায়গায় আতান দিয়েন, আতান না দিলে মাছ না দিলে অনেক 2 দিন রইছে টগরের মধ্যে দুর্বল হয়ে রইছে।
3 বছর কি মাছ কি মোটো হয় না?
বেশি পাইছিলেন কোন বছর?
3 বছর আগে।
3 বছর মানে গত ট্রিপে যখন হেসছেন তখন পাইছেন। এই তো শুরু হইছে, শুরু হইছে, এখন পাইবেন। আবার ওই যে 2 দিন কিন্তু ঘুমাই রইছে মাছ টগরের মাটির মধ্যে, বুঝছেন কাকা? ওই টগরের মাটির মধ্যে ঘুমাই রইছে না, একদিন লাড়াছাড়া দেবে না, আতান দেওয়া লাগবে। আবার টগরের গোড়াও থাকে আঁশের মধ্যে মাছ, কই মাছ আঁশের গোড়ার মধ্যে ঢুকে থাকে।
মাছ এত বড় হইতে থাকবে না, আমি কই যাচ্ছি কই শোল মাছ, শোলের সাইজটা দেখি। এই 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 যে শুরু হয়েছে, পাইবে এখন। এটা কি সবচেয়ে বড়? আরো বড় পাইছেন না? আরো বড় পাইছেন না? নয়তো আশা ভরসা ঠালা ওই জায়গা, ঠালাটা কোন সাইডে এটাই তো কেউ করতে পারে না। তো মাছ আছে, মাছ যেভাবে নাই মাছ থাকে, মাছ না থাকে পারে না। এক পাতিল উঠছে, দেখি কতগুলো উঠছে। মাছ আছে, মাছের দিকে একটা ঠালা আছে, ঠালার মধ্যে হয়তো আপনার মাছের জাগরণ হইবে না যখন ওই ঠালার মধ্যে পাওয়া দেবে না রে, ওই যে পানি আইতেছে, তার মানে এখানে ঠালা আছে না।
তাহলে মোটামুটি পোষায়।
3 বছরে এগুলো তো পাওয়ার কথাই।
এখন আবার এই চৈত্রি মাস না, কই মাছ তো লম্ফ হয়ে গেছে।
এই হল মই যাও কই
আর একবার দিয়ে আনো। রবিকাটা লাগা দাও।
টান দাও, টান দাও, টান দাও। আবার গ্রামে
একটা সাওয়া জায়গায়, ওই জায়গায়।
বেটা
এই মাছ দেখলে আজকের বাজার মানে বয়স হয়েছে।
হ্যাঁ
ওইটা এদিকে আনো,
কই মাছ
এটার মধ্যে পানি,
এটার মধ্যেও লাগবে।
না, এটার মধ্যে আর লাগবে না।